দর্শক, আসসালামু আলাইকুম। crime TV72-এ আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছে আমি মিষ্টি রহমান। এবার বিস্তারিত।
Mr. Noodles, amazing taste.
বাংলাদেশ জাতীয় পার্টি (বিজেপি) পক্ষ থেকে ধামরাইয়ে শিক্ষার্থীদের সম্মাননা প্রদান। ধামরাই, ঢাকা, মরহুম নাজিউর রহমান মঞ্জু এর স্মরণে ধামরাই উপজেলা কিন্ডারগার্টেন ২০২৪-এর বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সম্মাননা প্রদান অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার ২৬শে ফেব্রুয়ারি বিকেল ৫টার দিকে ধামরাই হার্ডিঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় ও কলেজ হলরুমে বাংলাদেশ জাতীয় পার্টি (বিজেপি) ধামরাই শাখার উদ্যোগে উপজেলা বিভিন্ন কিন্ডারগার্টেনের বিভিন্ন শ্রেণীর শতাধিক বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে "নিরাপদ সড়ক চাই" সাবেক সাধারণ সম্পাদক দেওয়ান নজরুল ইসলাম এর সঞ্চালনায় বাংলাদেশ জাতীয় পার্টি (বিজেপি) ধামরাই উপজেলা শাখার সভাপতি সাব্বির হোসেন জনির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি সাফফাত আরা সাঈদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা শিক্ষা অফিসার (ভারপ্রাপ্ত) পলি রানী সরকার, পৌর বিএনপির সাধারণ সম্পাদক আশিকুজ্জামান স্বপন, সদস্য কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি বাংলাদেশ জাতীয় পার্টি (বিজেপি) জনাব আওলাদ হোসেন, বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজের সমন্বয়ক ও সদস্য সচিব ফরিদ আহমেদ সোহাগ, পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মীর আকিব আলী, নিরাপদ সড়ক চাই ধামরাই শাখার সভাপতি নাহিদ মিয়া, ধামরাই হার্ডিঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় ও কলেজের সাবেক গভর্নিং বডির সদস্য মো. সোহরাব হোসেন প্রমুখ।
Dutch Bangla bank credit card, অজস্র সুবিধা একসাথে আপনার হাতে। ফ্রি এয়ারপোর্ট লাউঞ্জ ব্যবহার, meet and greet, pick and drop, health check up, POS ও ই কমার্সে কেনাকাটায় আকর্ষণীয় রিওয়ার্ড পয়েন্ট, এটিএম উইথড্রয়াল সহ আরও অনেক সেবা। ডাচ বাংলা ব্যাংক, আপনার বিশ্বস্ত সহযোগী।